ভারতের মধ্যবিত্ত শ্রেণী একটি গুরুত্বপূর্ণ এবং ক্রমবর্ধমান অংশ, যা দেশের অর্থনীতি, সমাজের ব্যাপক প্রভাব ফেলে। এটি শুধুমাত্র একটি অর্থনৈতিক শ্রেণী নয়, বরং এটি একটি সামাজিক রাজনৈতিক শক্তি হিসাবেও গুরুত্বপূর্ণ। কিন্তু এই মধ্যবিত্ত আজ শেষের পথে কেন জানতে হলে ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন শুরু করা যাক। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের টুইট অনুযায়ী এপ্রিল দু হাজার পঁচিশ জিএসটি সংগ্রহ দুই দশমিক ছত্রিশ লাখ কোটি টাকা, যা এপ্রিল দু হাজার চব্বিশ অর্থবছর থেকে দুই দশমিক দশ লাখ কোটি টাকা ছিল। বৃদ্ধির হার প্রায় সাড়ে বারো পার্সেন্টের একটু বেশি। আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে ভারতের অর্থনীতি বৃদ্ধি পাচ্ছে, কিন্তু মধ্যবিত্ত মানে আপনি আমি কিছু বুঝতে কেন পারছি না? আমাদের পকেটে কেন এত চাপ পড়ছে? কে অসুস্থ হলে কেন আমরা অসহায় পড়ছি? ভারতের রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআই জানাচ্ছে যে ভারতীয় পারিবারিক ঋণ বৃদ্ধি পাচ্ছে। দু হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত পারিবারিক ঋণ জিডিপির বিয়াল্লিশ দশমিক নয় পার্সেন্ট ছিল, যা দু হাজার একুশ সালের জুনে ছত্রিশ দশমিক ছয় পার্সেন্ট থেকে বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধি মূলত ঋণগ্রহীতার সংখ্যা বৃদ্ধির কারণে। তার মানে প্রতিনিয়ত মানুষের সংখ্যা দিনের দিন বাড়ছে যারা ঋণ নিচ্ছে। তাহলে ভারতের মধ্যবিত্ত শ্রেণী কি গল্প শেষের পথে? বিখ্যাত সংস্থা মার্শালাস ইনভেস্টমেন্ট ম্যানেজার্স প্রতিষ্ঠাতা এবং বাজার বিশেষজ্ঞ সৌরভ মুখার্জি এমনটাই মনে করছেন। তার মতে একটি নতুন ধনী শ্রেণীর দ্রুত বাড়ছে এবং তারাই এখন অর্থনীতির মূল চালিকা শক্তি। সৌরভ মুখার্জি এই পরিবর্তনের বেশ কিছু কারণ উল্লেখ করেছেন, যেগুলি আপনাদের জানা খুব দরকার। মধ্যবিত্তদের জীবন ইএমআই একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বাড়ি, গাড়ি বা অন্য কোনো প্রয়োজনীয় জিনিস কেনার জন্য ঋণ নেওয়া এবং তার মাসিক কিস্তি পরিশোধ করা তাদের আর্থিক পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। সম্পদের কেন্দ্রীকরণ। গত কয়েক দশকে ভারতের সম্পদ উল্লেখযোগ্যভাবে একটি ছোট অংশের মানুষের হাতে কেন্দ্রীভূত হয়েছে। উদার অর্থনীতির সুফল মূলত এই নতুন ধনী শ্রেণী ভোগ করছে। মধ্যবিত্ত শ্রেণীর তুলনায় উচ্চবিত্ত শ্রেণীর আয় অনেক দ্রুত হারে বেড়েছে। এর ফলে একটি বড় ধরনের অর্থনৈতিক বৈষম্য তৈরি হয়েছে। সৌরভ মুখার্জি এই পর্যবেক্ষণ ভারতের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। তার এই বিশ্লেষণ নিয়ে অর্থনীতিবিদ এবং বাজার বিশেষজ্ঞদের মতে বিতর্ক সৃষ্টি হতে পারে, তবে একটি ভারতের অর্থসামাজিক ভবিষ্যতের একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশ করে তার বলার অপেক্ষা রাখে না।